নমস্কার বন্ধুরা, আবার আপনাদের YouTube channel lottery help channel থেকে চলে এলাম। তো আমরা আগামীকালের 24/9/2024 সালের 1টা 6টা 8টা PM এর পাওয়ারফুলের চার সংখ্যা সাজেশন দেব। যারা আমাদের lottery help চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই করে রাখুন। অল বেল আইকনটা টিপে আমাদের পাশে থাকুন, বন্ধুরা শেয়ার করুন, লাইক শেয়ার করুন। যারা আমাদের মেম্বারশিপ নিতে চান তারা আমাদের এই স্ক্রিনে দেওয়া 7864894050 নম্বরে কল করতে পারেন। আমাদের মেম্বারশিপ এক বছরের জন্য 1000 টাকা। তো আমরা কতদিনের মতো সেম দিচ্ছি, একটা মিডিলের তিনটে করে পার্ট নাম্বার দিচ্ছি এবং লাস্টের দুটো পার্ট নাম্বার সবচেয়ে গুরুত্বপূর্ণ। একটা উদাহরণ দিচ্ছি, দেখুন 10 মিডিল, 10 মিডিলের প্রথম দেখুন 10 নীল কালি দেওয়া আছে, 10 10 10 10 করে, ওটা হলো মিডিল নাম্বার। তারপর কালো কালি বা ব্ল্যাক কালি দিয়ে দেখুন আছে 9 দুটো, 5 দুটো, 6 দুটো, মানে 9-এর পার্ট, 5-এর পার্ট, 6-এর পার্ট। এর মধ্যে লাস্টের দুটো বেশি গুরুত্বপূর্ণ, 10-এর 5-এর পার্ট আর 6-এর পার্টটা। এবং দেখুন এখানে আমরা চার সংখ্যার নাম্বার দিয়েছি, হাই পার্টের 4 সংখ্যা, লো পার্টের 4 সংখ্যা। অর্থাৎ দেখুন 10 96 আছে, আপনি 10 96টা নেবেন, যে চার সংখ্যাটা নেবেন 10 96, 10 96-এর উপরে 10 95 এবং 10 95 96-এর নিচে 10 97। আপনাকে মাস্ট তিনটি নাম্বার নিতে হবে। এবং যেই চার সংখ্যার সাইডে বিন্দু দেওয়া আছে, দেখুন লাল কালি দিয়ে ডট বা বিন্দু দেওয়া আছে রেড কালি দিয়ে, সেটা কিন্তু ওপরটার তুলনায় অনেকটাই বেশি গুরুত্বপূর্ণ। যেমন 10 91, 10 57, 10 62, 11 51 ইত্যাদি। দেখুন স্ক্রিনশটটা মেরে নিন। আর যারা আমাদের লটারির চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই করে রাখুন। আজকে আমাদের যে ইউটিউব যে স্পেশাল সাজেশনগুলো দিয়েছিলাম তার মধ্যে অনেকগুলোই খেলেছে, সেটা আমরা দেখাচ্ছি না আমরা। তো স্ক্রিনশটটা তুলে নিন, কাল থেকে আবার দেখানো শুরু করব। তো রাখলাম, বাই।